কি সুন্দর ঝিলটা, হাওয়া দিচ্ছে আরো। গাইস, আপনাদের সবাইকে স্বাগত আমার আর একটা ব্লগে। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, কারণ এই কদিন খুবই পায়ে যন্ত্রণা হচ্ছিল, উঠতে পারিনি। তো আজকে ডাক্তারখানায় যাব, ডাক্তারখানায় গিয়ে দেখি কি ডাক্তার বলে। এই সঙ্গে আমার মেয়েও আছে, ছোট মেয়ে। কারখানাগুলো কি অবস্থা, কত বড় বড় কারখানা ছিল, হ্যাঁ কুয়াশা।
আকাশটা দেখো বন্ধুরা, আকাশটা একদম দুর্গাপুজোর সামনে যে এসে গেছে সেটা কিন্তু আকাশ দেখেই আমরা জানান পাচ্ছি। তার দেখো আকাশের মেঘগুলো দেখেছো, সাদা মেঘ, আকাশি রঙের আকাশ।
কি সুন্দর ঝিলটা, হাওয়া দিচ্ছে আরো। গাইস, এই ওষুধগুলো এখন দিয়েছে, একটা গ্যাসের ওষুধ আর একটা হচ্ছে পায়ে লাগার ওষুধ দিয়েছে। গিয়ে টেস্ট করিয়ে দিয়েছে, থাইরয়েড, আপনার ইউরিক অ্যাসিড, সুগার, অনেক রকম টেস্ট দিয়েছে, সেগুলো করে যেতে বলেছে। যা করবো কালকে, করে তো ওগুলো দেখাবো। এখন আপাতত এইগুলো ওষুধগুলো খেতে দিয়েছে যন্ত্রণার জন্য। দেখুন, এটা হচ্ছে মোবিল গান, এটা দিয়ে তেল দেবো, এটা দিয়ে তেল দেবো। তো চলুন এখন দেওয়া যাক তেল। এই যে একটু একটু করে এখানটা দিয়ে দেবো, চাকাটা আসবে। আর একটু করে দিয়ে দিতে হবে। এবার এই দিকটা